বিসমিল্লাহির রহমানির রহিম। Ariba cooking world থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করেছি খুবই মজাদার একটি ছানার পায়েস। এই পায়েসটা খেতে খুবই অসাধারণ লাগে এবং রান্না করাটাও খুব সহজ। আসুন দেখে নিই কীভাবে আমি রান্না করেছি। এজন্য আমি হাঁড়িতে দুধ ঢেলে নিচ্ছি। আর আমি এখানে মাটির পাত্র ব্যবহার করছি, তার মানে এই না যে আপনারাও ব্যবহার করবেন। আমার মাটির হাঁড়ি পছন্দ, এই জন্য ব্যবহার করেছি। আপনারা যে কোনো হাঁড়িতে এটা রান্না করতে পারেন। এখন দুধটা ভালো করে জাল করে নিব। জাল করে নেওয়ার পরে আমি এখানে খেজুরের গুড় দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। খেজুরের গুড় আমার কাছে ভালো লাগে গ্রানটা, এই জন্য আমি দিয়েছি। এখন খেজুরের গুড় ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে এটাকে জাল করে নিতে হবে। এর মধ্যে একটুখানি লবণ দিতে হবে, হালকা একটু লবণ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে একটু চিনিও দেব, কারণ মিষ্টিটা চেখে দেখলাম একটু কম হয়েছে। আপনারা আপনাদের পরিমাণ বুঝে মিষ্টিটা অ্যাড করে নেবেন। এখন ভালোভাবে দুধটাকে আর একটু জাল করে নিচ্ছি। জাল করে নেওয়ার পরে আমি এখানে ছানা দিয়ে দিব। ছানা অবশ্যই আপনারা কিভাবে বানাতে হয় জানেন, এই জন্য আমি আর ছানার ভিডিওটা করলাম না, তাহলে ভিডিওটা লং হয়ে যাবে। এখন ছানাটা আমি ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর অবশ্যই ছানাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছানাটা দিতে হবে দুধের মিশ্রণের মধ্যে। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। এই তো দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন প্লিজ। এখন আমি নামিয়ে নিব। এরকম ঘনত্বে যখন চলে আসবে তখন সুন্দর করে নামিয়ে এর উপরে আমি কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কাজু বাদাম দিয়ে দিচ্ছি। তারপরে কিছু কাঠবাদাম দিয়ে দিলাম। দিয়ে সাজিয়ে সুন্দরভাবে পরিবেশন করুন। এটা খেতে খুবই অসাধারণ লাগে।